বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত নাস্তার রেসিপি নিয়ে। আজকে নাস্তাটা খুবই টেস্টি, খুবই হেলদি এবং খুবই মুখরোচক। তো এই রেসিপিটি দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এগ রোল কিভাবে তৈরি করতে হয় এই রেসিপিটি। তো খুবই সাধারণভাবে সিম্পলভাবে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এগ রোল বাসায় তৈরি করে নিতে হয়। এজন্য আমি প্রথমেই একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি দুটি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। যদি আপনারা জালটা পছন্দ না করেন সেক্ষেত্রে এটি স্কিপ করতে পারেন। তো এখন আমি এই সব উপকরণগুলোকে একই সাথে নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করুন। আপনারা যদি এই ফুল ভিডিওটি ওয়াচ করেন তাহলে আপনারা অবশ্যই পারফেক্টভাবে শিখতে পারবেন কিভাবে এগ রোল বাসায় তৈরি করে নিতে হয়। তো এই ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে ডিমটাকে আমি ছড়িয়ে দিয়েছি। এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেঙে চুড়ে ঝুরঝুরা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ঝুরঝুরা করে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। সবার মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথেই থেকে যান, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনারা দেখতে পারেন, শিখতে পারেন এবং বাসায় ট্রাই করতে পারেন। তো এখন আমি ডিমটা তুলে নিয়ে এগ রোল তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখন আমি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব এই শুকনো উপকরণগুলো। ভিউয়ার্স, এরকম দুর্দান্ত একটি নাস্তার রেসিপি দেখতে আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ওয়াচ করুন। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ভালো করে একটি ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, এগ রোল তৈরি করার জন্য ডোটা আমার একদমই পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটাকে আমি একটু অল্প পরিমাণে ময়দার গুঁড়া নিয়ে ভালো করে বেলে একটা রুটির শেপ দিয়ে নেব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু দোকানে গিয়ে বা হোটেলে গিয়ে কিংবা রেস্টুরেন্টে গিয়ে আর কিনে খেতে হবে না এগ রোল। আমরা সবাই কিন্তু তাহলে বাসায় তৈরি করে সব সময় খেতে পারবো, বাচ্চাদের আবদার অবশ্যই মেটাতে সক্ষম হব ইনশাল্লাহ। তো এখন আমার রুটিটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদমই মিডিয়াম আকারে একটি রুটি তৈরি করে নিয়েছি।
এখন যে আমি ডিমের যে বোনা এটা করেছিলাম ওই কুটটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে আস্তে আস্তে আমি ফোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন ভালো করে মুড়িয়ে মুড়িয়ে আমি ফোল্ড করে নিয়েছি। যতটুকু জায়গা এখন বাকি রয়েছে এখানে আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে ফোল্ড করে নিয়েছি। আমি কিন্তু ভালো করে ফোল্ড করে লাগিয়ে দিয়েছি। তো ওটাকে এখন একটা সাইড করে রেখে দিয়েছি। এখন এখানে আমি দেখতেই পাচ্ছেন হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি। এখন পানি মিক্সড করে একটা আঠালো আঠা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচের সাহায্যে ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ঠিক একটা আঠা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আঠাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে এই যে রুটির যে শেপটা ছিল এটাকে একটু টেনে টেনে অনেকটা বড় করে নেব, যাতে অনেকগুলো রোল তৈরি করা হয়। আপনাদের প্রয়োজন অনুযায়ী এটাকে টেনে লম্বা করে নিতে পারবেন, তাহলে অনেকগুলো তৈরি করতে পারবেন। আমি একটা সাইজে সবগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন, ছোট বড় যতটুকু আপনাদের প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একই সাইজে এগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে এই যে আমি যে একটা আঠা তৈরি করেছিলাম ওটার ভিতর দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি, যাতে এই রোলের মুখটা না ছুটে যায় বা কোনোভাবে না খুলে যায়। এখন আমি এই কোট করা রোলটাকে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম তেলের মধ্যে। তেলটাকে আমি আগেই চুলায় একটু গরম করে রেখেছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু একটা দুর্দান্ত নাস্তা, খেতেও কিন্তু হেভি টেস্টি এবং একদমই হেলদি। তো যদি এভাবে আমরা ঘরোয়াভাবে সবসময়ের জন্য নিজেরাই তৈরি করতে পারি, তবে কিন্তু অস্বাস্থ্যকর খাবার একদমই কিনে খেতে হবে না, নিজেরাই তৈরি করে নিজেদের মতো করে খেতে পারবো। এটা যেমন হবে সুস্বাদু তেমনি হবে স্বাস্থ্যসম্মত। তো আশা করি আপনাদের অবশ্যই এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। লাইক দিতে একদমই ভুলে যাবেন না, কারণ আপনি যখন একটি লাইক দেবেন এই লাইকটির কারণে কিন্তু আরও অন্য দশজন দেখতে সুবিধা পাবে। তো আশা করি এই সুবিধাটুকু আপনারা করে দিবেন। এটাকে আমি নেড়ে চেড়ে ঠিক তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটি ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নিচ্ছি তেল জড়িয়ে। খুব সুন্দর একটা কালার এসেছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। তো একে একে এভাবে আমি সব রোলগুলোই ভেজে নিয়েছি এবং ছাঁকনি দিয়ে আমি কিন্তু তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
ভিউয়ার্স, এই যে আমি এখানে টমেটোর সস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন কিংবা এই সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো দুর্দান্ত এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, এই ছোট্ট পরিবারটাকে একটা বড় পরিবারে নিয়ে চলুন। আশা করি সবাই আমার সাথেই আছেন, সঙ্গেই আছেন। যারা আমাকে এই পর্যায়ে সাবস্ক্রাইব করেছেন, এত দূর নিয়ে এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এ প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি আজকের জন্য।